সোমা তার ছোট ভাই আকাশ ও তার মা বাবার সাথে সুখে দিন পার করছিল। হঠাৎ একদিন সোমার মার চেঁচামেচিতে সোমার ঘুম ভেঙে গেল।
কি হয়েছে মা? সকাল সকালে তো চেঁচামেচি করছো কেন?
তোর ছোট ভাই ঘুম থেকে উঠছে না, কি করব এখন আমি?
কি বলছো এসব? ওর চোখে জল ছিটিয়ে নয়তো ওর শরীরে জোরে ধাক্কা দিয়ে দেখো ওকে ওঠাতে পারো কিনা।
সোমা আর তার মা মিলে অনেক চেষ্টা করার পরেও কোনোভাবে আকাশের ঘুম ভাঙাতে পারল না। তাই সোমার বাবা বাধ্য হয়ে গেলেন ডাক্তার ডেকে আনতে।
আমি দুঃখিত কাশিম ভাই, আকাশ গভীর ঘুমে আছে। এখন হঠাৎ করে তার ঘুম ভাঙানোর চেষ্টা করলে তার ব্রেনের ক্ষতি হয়ে যেতে পারে। এখন তাহলে উপায় ডাক্তার সাহেব? গ্রামের আরো অনেকেরই এই সমস্যা দেখা দিচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার ভেতরে যদি আকাশ নিচ থেকে না ওঠে তাহলে সে কোমায় চলে যাবে।
ডাক্তারের এই কথা শুনে সোমা আর তার মা বাবা সকলেই কান্নায় ভেঙে পড়ল। সোমা একটা গাছের নিচে বসে তার ভাইয়ের স্মৃতি মনে করে কাঁদছিল। সেখানেই একটা ছোট কুয়ো ছিল। সেই কুয়ো থেকে একজন বলল,
কে রে, এই রাত বেরাতে এসে আমার ঘুম ব্যাঘাত ঘটাচ্ছিস? তুইও কি বাকি সবার মতো ঘুমের ভেতরে আটকে থাকতে চাস?
কে কথা বলছি কুয়োর ভেতর থেকে?
আমি এই কুয়োতে থাকা শয়তান, যে আমাকে শান্তিতে ঘুমাতে দেয় না তাকেই আমার ঘুমনগরীতে আটকে রাখি।
আমার ভাইও তো ঘুমের ভেতর আটকে আছে, তাহলে কি তুমি আমার ভাইকে ঘুমনগরীতে আটকে রেখেছো?
কে তোর ভাই? আমি তাকে চিনি না। তবে হ্যাঁ, কাল একটা ছোট ছেলে আমার কুয়োর সামনে এসে খুব জ্বালাতন করছিল। বারবার বলার পরেও আমার কোনো কথা শুনছিল না, তাই ওকেও ঘুমনগরীতে আটকে রেখেছি।
ও আমার ছোট ভাই ছিল, তুমি ওকে ছেড়ে দাও দয়া করে।
কাউকে ছাড়বো না। একবার যাকে আটকে ফেলে আমি তাকে সহজে ছাড়ি না। ওর শরীরটা তোদের কাছে থাকলেও ওর আত্মা আমার কাছে আছে। তুই বেশি সরগোল করলে তোকেও এখানে আটকে রাখবো।
সোমা শয়তানের কথা শুনে এই সমস্যার সমাধান করতে এক সাধু বাবার কাছে গেল। সাধু বাবা সব শুনে বললেন,
এই শয়তান এত সহজে তোমার ভাইকে ছেড়ে দিবে না, তোমার নিজেরই কিছু করতে হবে।
আমি এখন কিভাবে আমার ভাইকে বাঁচাবো সাধু বাবা?
তোমাকেও সেই ঘুমনগরীতে যেতে হবে। সেখান থেকে তোমার ভাইয়ের ঘুম ভেঙে তাকে তুলে নিয়ে আসতে হবে।
আমি কি আবার সেই কুয়োর